Wrong number, wrong number.
না কোনোদিন ফোন করবো না।
আহা, আমি পারি না আর পারি না,
লজ্জতার পরিচয় হয়, যাকে বলা হয় বেহায়া।
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও। তোমাদের দাদাভাইয়ের সাথে ভিডিও প্র্যাঙ্ক ভিডিও করব। তো আমার এই ফ্রেন্ড কথা বলবে, তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, খুব মজাদার হতে চলেছে। চলো স্টার্ট করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমি ফোনটা নিয়ে চলে এসেছি। এটা আমার ফ্রেন্ডের ফোন, তো এই ফোন থেকে আমি ফোন করব। আরে আমার বান্ধবী কথা বলবে ওর সাথে। চলো তাহলে ফোনটা করা যাক।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ চিনতে পারছো না?
কে?
ভুলে গেছি তুমি আমাকে।
Who is this? I don't know. Please check your wrong number.
পুরোই পাগল বলছে, রং নাম্বার এটা, আর ইংলিশ ঝাড়ছে আর কি। ওকে,
আবার তোর ফোন। না কোনোদিন ফোন করবো না, না কোনোদিন ফোন করবো না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
যাই হোক, আবার ডায়াল করা যাক, দেখি শেষ পর্যন্ত কি হয়। আর তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা পুরো দেখো। আবারও ডায়াল করছি। বলবে আমি তোমার জান, ঠিক আছে?
താങ്കൾ വിളിക്കുന്ന വ്യക്തി ഇപ്പോൾ ബിസിയാണ്. ദയവായി അല്പസമയത്തിന് ശേഷം വീണ്ടും ശ്രമിക്കുക.
ফোন কেটে দিচ্ছে গাইস।
একটু আগে তো কল করেছিলাম, তোমরা দেখলে যে কেটে দিল ফোনটা। আবারও ফোন করব, ও বলছে যে রং নাম্বার, আমি রাখছি, তাই বলে কেটে দিল। তো সো আবারও ফোনটা করা যাক। তুই বলবি যে আমি তোমার জান বলছি, ঠিক আছে? তুই বলবি যে আমি তোমার জান বলছি, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ভালো করে কথা বল।
ফোনটা কেটে দিচ্ছ কেন?
বললাম তো আমি চিনি না, রং নাম্বার।
না না, তুমি চেনো আমাকে, আমি তোমাকে অনেক ভালো। না না, তুমি চেনো আমাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমার কি করেছেন?
কি করেছো মানে?
হুম,
কি করেছো মানে?
আমাকে কি করে চেনা হলো সেটাই জিজ্ঞেস করছি।
অনেকদিন থেকে চিনি, যাকে ভালো লাগে তাকে তো চিনতে পারবো না, তাকে ভালো লাগে তাকে তো চিনতে পারবো না।
আচ্ছা, না আমি তো চিনি না।
চেনো তুমি আমাকে নিশ্চয়ই।
বল আমি তোমাকে অনেক ভালোবাসি।
হুম, আমি চিনি না।
না চেনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে চেনো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে চেনো না।
বারবার কলটা কেটে দিচ্ছে, আবারও কল করছি।
হ্যালো,
হ্যাঁ,
বল তুমি সিঙ্গেল, আমি জানি তো।
তুমি সিঙ্গেল আমি জানি তো, তাহলে কথা বলতে কি অসুবিধা আছে?
কে সিঙ্গেল?
তুমি?
আমি সিঙ্গেল?
হ্যাঁ,
কি করে জানলে তুমি?
তো তোমাকে ভালো লাগে, তোমার ব্যাপারে খোঁজ নেবো না বলো তুমি?
তোমার ভুল হচ্ছে।
না না, আমার কোনো ভুল হচ্ছে।
আমি
বল মা চলে এসেছিল বলে কেটে দিয়েছিলাম।
মা চলে এসেছিল, ফোনটা কেটে দিলাম। হ্যাঁ, কি বলছিলে বলো?
কি সমস্যা কি বলনি?
সমস্যা কিছুই নেই, আমি কথা বলবো, তোমাকে ভালো লাগে।
সমস্যাটা কি বলতো?
কিচ্ছু সমস্যা নেই।
তাহলে আমি তাহলে আমি বললাম তো চিনি না, তাহলে আবার দ্বিতীয়বার মানে চিনি না বললে দ্বিতীয়বার ফোন করাটা সেটা হয় মানে নির্লজ্জতার পরিচয় হয়, যাকে বলা হয় বেহায়া, মানে নির্লজ্জতার পরিচয় হয়, যাকে বলা হয় বেহায়া, মানে নির্লজ্জতার পরিচয় হয়, যাকে বলা হয় বেহায়া।
মিলিয়ে নিও আমার কথাটা, হ্যাঁ।
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না।
হুম হুম। তুমি যেটা বলবে আমি সেটাই, তুমি যেটা বলবে আমি সেটাই।
আমি বলবো কেন, এটা
তো তো আমি তো তোমাকে অনেক ভালোবাসি না, তুমি যে যে কথাটাই বলবে না কেন আমি ভালোবাসা হিসাবেই নেব।
পরিচয় তাই বোঝায়, কথা তাই বোঝায়, কথা তাই
তো আমি তো তোমাকে অনেক ভালোবাসি না, তুমি যে যে কথাটাই বলবে না কেন আমি ভালোবাসা হিসাবেই নেব।
有人，ভালোবেসেছিলাম।
না না, কি বার করবে তুমি?
আমি বিবাহিত, আমি বিবাহিত, আমার চারটে ছেলে,
মিথ্যে কথা কেন বলছো?
চার ছেলে আমার, চার ছেলে আমার, চার ছেলে আমার।
মিথ্যে কথা কেন বলছো?
মিথ্যে কথা আমি কি সত্যি কথা বলছি কি মিথ্যে কথা বলছি তুমি কি জেনে বসে আছো নাকি? তাই
হুম, নিশ্চয়ই জানি, না হলে ফোন করতাম। দিয়ে কি করছো এখন?
আমি যাই করি না কেন আপনাকে আমি কিসের জন্য জবাব দিতে যাব?
কেন জিজ্ঞাসা করতে পারি না?
একদম না।
তোমাকে আমি অনেক ভালোবাসি তো, তার জন্য এত ভালো করে কথা বলছি।
ভালোবাসা বাহার হয়ে গেয়া, ভালোবাসা বাহার হয়ে গেয়া।
বাংলায় কথা বলো, আমি হিন্দি মিন্দি বুঝি না।
বাংলায় কথা বলো, আমি হিন্দি হিন্দি বুঝি না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা
হুম।
রাখলাম, আমি ব্লক করতে বাধ্য হবো নাম্বারটা, আমি ব্লক করতে বাধ্য হবো নাম্বারটা, আমি ব্লক করতে বাধ্য হবো নাম্বারটা
No! No! No!
দ্বিতীয়বার কল আসলে।
না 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 না, ফোন কাটবে না, একটুখানি কথা বলো।
কিসের কথা?
মানুষ কেমন কথা বলে।
আমি আমার বউয়ের সাথে কথা বলি না, তোমার সাথে যতটা কথা বললাম।
তাই?
তোমার তোমার ভাগ্য ভালো, তোমার ভাগ্য ভালো।
তা তোমার তা তোমার তো বউ নেই না, কার সাথে কথা বলবে?
বললাম তোমার চারটে ছেলে মেয়ে প্লাস আমার বউ, ছ বছর বিয়ে হয়েছে আমার।
তাহলে তোমার বউর নাম কি বলো দেখি।
তোমাকে আমি কেন বলতে যাব আমার পার্সোনাল লাইফের কথা?
কেন বলবে না?
তুমি জিজ্ঞেস তুমি জিজ্ঞেস করলে যে তুমি অবিবাহিত, সেই জন্য আমি বললাম যে না আমি বিবাহিত।
হুম, ও
তুমি আমাকে প্রশ্ন করো, আমি তোমাকে কেন উত্তর দিয়ে যাবো? তোমাকে চিনি না জানি না।
না না, চিনে যাবে, চিনতে কতক্ষণ না,
ডেঞ্জারাস মাল গাইস, ডেঞ্জারাস মাল গাইস
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
করছে। যাই হোক,
চিনতে কতক্ষণ, চিনে যাবে।
কি হলো? ঠিক আছে রাখো
কেন,
রাখো।
তোমার বউ ডাকছে নাকি তোমায়?
হুম,
কই দাও তোমার বউকে দাও, একটুখানি কথা বলি।
তার সাথে কথা বলতে হলে তোমার কানে তুলে দিতে হবে কিন্তু,
কেন কানে তুলে দিলে আমি শুনবো কি করে কি বলছে?
মানে তার কি বলবো, কানে তুলো দিয়ে কথা শুনতে হবে।
তাহলে আমি শুনবো কি করে? কেন তুলো দিয়ে শুনবো কেন? কি বলবে আমাকে তাই কানে তুলে দিতে?
কেন কেননা সহ্য সহ্য করতে পারবে না তো,
কেন সহ্য করতে পারবো না?
তার কথা তুমি সহ্য করতে পারবে না, তার কথা তুমি সহ্য করতে পারবে না,
না না না।
জ্বালিয়ে দেবে তোমাকে।
বুকে আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালাইয়া আমার এই মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা।
ঠিক আছে, আমি বকছি কেন তোমার সাথে? রাখো।
দেখো তোমরা আমাকে কত কিছু বললো, আমি এত ভালো, আমি কারোর সাথে কথা বলি না, কিন্তু ও রিকোয়েস্ট করলো বলে কথা বললাম, তা আমাকে এমন কিছু নেই যে বলেনি।
কি বলবো গাইস, প্র্যাঙ্কটা করতে হলে তো কথা তো শুনতেই হবে, তাই না? একে অনেক কিছুই বলেছে, বেহায়া, নির্লজ্জ। যাই হোক, সরি, আমি ওর হয়ে তোর কাছে ক্ষমা চাইছি, কিছু মনে করিস না, ঠিক আছে?
না কিচ্ছু
তো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, আর কল করে ডিস্টার্ব করলাম না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই করে দে, বাই কর, বাই।
বাই।